হ্যালো, আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে মূলত আপনাদের সাথে 47তম বিসিএস সম্পর্কে কথা বলবো। ইতিমধ্যে 28শে নভেম্বর 2024 তারিখে 47তম বিসিএস এর বিজ্ঞপ্তি চলে আসছে। 47তম বিসিএস সম্পর্কিত বিষয়ে আমি মূলত একটা শর্ট নোট করছি। এতে আমার পরিকল্পনা রয়েছে যে আমি আসলে কিভাবে বা কোন কোন বইগুলো থেকে আমি এবারের প্রস্তুতিটা নিব সেটা সম্পর্কে আমি আলোচনা করব। এবং এই ভিডিওটা মূলত একদম যারা জিরো থেকে শুরু করবেন বা যারা একদমই নতুন, যারা এখনও বিসিএস পরীক্ষা দেন নাই, মূলত তাদের জন্য এই ভিডিওটা। আমি যেহেতু দুই একবার না তিনবার বিসিএস পরীক্ষা দিছি, সেজন্য আমি মূলত যতটুকু অভিজ্ঞতা সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মূলত এবারের 47তম বিসিএস এর পদসংখ্যা হচ্ছে 3688টি এবং আবেদন শুরু হচ্ছে 10ই ডিসেম্বর 2024 তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ 31 ডিসেম্বর 2024। আবেদনের জন্য সর্বোচ্চ বয়স হচ্ছে 32 এবং সম্ভাব্য পরীক্ষা মে 2025 এবং সর্বোচ্চ আবেদন করা যাবে চারবার। এর আগে আবেদনের সর্বোচ্চ বয়স ছিল 30, এবার যেহেতু বয়স বাড়িয়েছে এজন্য আবেদনের বয়স সর্বোচ্চ 32। তো আমরা মূলত সবাই মোটামুটি জানি যে বিসিএস প্রিলিতে 200 মার্কসের কোশ্চেন হয় এবং সেখানে যদি কোনো কোশ্চেন ভুল হয় সেই ক্ষেত্রে 0.50 নেগেটিভ মার্কস। তো বিসিএস প্রিলি মূলত 10টি সাবজেক্টের, কিন্তু 10টি সাবজেক্টকে আমি ভেঙে 12টি সাবজেক্ট করেছি। আমার মনে হয় যে এখানে 10টি সাবজেক্ট না, আমার মনে হয় বা আমি মনে করি এখানে মূলত 12টি সাবজেক্ট। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে যে বাংলা ব্যাকরণ একটা সাবজেক্ট এবং বাংলা সাহিত্য একটা সাবজেক্ট। তো সেখানে মূলত এই দুইটাকে একটা ধরা হয়েছে এবং ইংলিশের ক্ষেত্রেও সমান, ইংলিশ গ্রামার অ্যান্ড লিটারেচারকে একটা সাবজেক্ট ধরা হয়েছে। সেক্ষেত্রে আমি মনে করি ইংলিশ গ্রামার অ্যান্ড লিটারেচার দুইটা সাবজেক্ট। সেক্ষেত্রে মার্কস ডিস্ট্রিবিউশনটা এরকম: বাংলা ব্যাকরণ 15, ইংলিশ গ্রামার 20, বাংলাদেশ বিষয়াবলী 30, ম্যাথ 15, বাংলা সাহিত্য 20, আন্তর্জাতিক বিষয়াবলী 20, বিজ্ঞান 15, মেন্টাল এবিলিটি 15, আইসিটি তথা তথ্য প্রযুক্তি 15 মার্কস, ইংরেজি সাহিত্য 15 মার্কস, ভূগোল পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনায় 10 মার্কস, নৈতিকতা মূল্যবোধ ও সুশাসনে 10 মার্কস, টোটাল 200 মার্কস। মূলত এই 200 মার্কসের কোশ্চেনের পরীক্ষা হয় 2 ঘন্টায়। তো আজকে আমি আলোচনা করব যে আসলে আমি এই 12টা সাবজেক্ট কোন কোন বই থেকে আমি পড়ব বা এর আগে পড়েছিলাম, তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। বাংলা ব্যাকরণ আমি পড়ছিলাম জর্জের বাংলা ভাষা ও সাহিত্য, মূলত এই বইটা থেকেই আমি পড়ছি, ব্যাকরণও পড়ছি, সাহিত্যও পড়ছি। টোটাল 35 মার্কস এইটা থেকে পড়েছি। তো ইংলিশ গ্রামার পড়ছি মূলত English language professor MCQ review এই বইটা থেকে। আর বাংলাদেশ বিষয়াবলী পড়ছি এই জর্জের MP3 Bangladesh বইটা থেকে। ম্যাথের বই আমি ফলো করছি সায়েন্সের বেসিক টু অ্যাডভান্স ম্যাথ বইটা। Science basic to advance math বইটা আসলে অ্যাকচুয়ালি একদম বেসিক থেকে অ্যাডভান্স, মানে সকল ম্যাথ খুবই সুন্দরভাবে ইংলিশ বাংলা দুইটা ভার্সনই করা, সংক্ষিপ্ত শর্টকাট মেথডেও দেওয়া আছে, ব্রড মেথডেও দেওয়া আছে। তো মূলত এই একটা বই পড়লে আমি মনে করি যে ব্যাংক অথবা যে কোনো রিটেন অর এমসিকিউ দুইটা এক্সামের জন্য প্রিপারেশন হয়ে যাবে। তো ম্যাথ গেল। তারপরে বাংলা সাহিত্যের জন্য মূলত বাংলা ভাষা ও সাহিত্যের জন্য যে বইটা ওইটাই জর্জের MP3। আর আন্তর্জাতিক বিষয়গুলির জন্য জর্জের বইটা, জর্জের MP3 বইটা। বিজ্ঞানের 15 মার্কসের জন্য আমি এর আগে পড়েছিলাম ওরাকল, কিন্তু এবার মূলত ডাইজেস্ট থেকে পড়ব। মেন্টাল এবিলিটির জন্য আমি ডাইজেস্ট ফলো করব। আইসিটি তথা তথ্য প্রযুক্তির জন্য আমি মূলত এর আগে ইজি জর্জের যে ইজি কম্পিউটার তথ্য প্রযুক্তি এই বইটা অনুসরণ করছিলাম। এবারও এটা রিভিশন করব, পাশাপাশি ডাইজেস্ট থেকে পড়ব, because ডাইজেস্টে অনেক আপডেট তথ্য থাকে। ইংরেজি সাহিত্যের জন্য এর আগে আমি ওরাকল থেকে পড়ছিলাম এবং আরেকটা বই পড়ছিলাম, সেটা হচ্ছে a hand note for English literature, লেখকের নাম মনে নাই, কিন্তু এবার মূলত ডাইজেস্ট থেকেই পড়ব। ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনার জন্য আমি ডাইজেস্ট ফলো করব। নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসনের জন্য আমি ডাইজেস্ট ফলো করব। আমি মূলত ডাইজেস্ট, আমার কাছে 3-4টা ডাইজেস্ট আছে, আমি সবগুলো ডাইজেস্ট পড়ি নাই, তবে সবগুলো ডাইজেস্টই দেখছি। তবে আমি মূলত পড়ব এই ডাইজেস্টটা হচ্ছে যে ইনসেপশনের ডাইজেস্ট। তো এই ডাইজেস্টটা আমি এই ডাইজেস্ট থেকে আমি সবগুলা যে যে টপিকগুলো আছে এই ডাইজেস্ট থেকে পড়ব। এবং এই হলো মূলত আমার আজকের ভিডিও। তো যারা একদমই নতুন, যারা আসলে পরীক্ষা দিবে, তাদের জন্য আমি মনে করি এই ভিডিওটা হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয় তাহলে আমার এই ভিডিওটা করা সার্থক হবে। তো আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন এবং প্রস্তুতি ভালোভাবে নেবেন। আমি মূলত ভিডিও আসলে বানাতে চাই না, তারপরেও যেহেতু ভিডিও আপলোড দিয়ে ফেলছি, তাহলে আমি ভাবতেছি যে মানে এক সপ্তাহে একটা বা 15 দিনে একটা, বা যদি প্রয়োজন হয় তাহলে 2-3 দিন পর পর একটা দিব। কিন্তু ভিডিও বানালে আসলে কনসেন্ট্রেশন অনেক ব্রেক হয়। তো আসলে এখন যেহেতু দিয়ে ফেলছি, এজন্য আসলে আপনাদের সাথে কানেক্টেড থাকার জন্য মূলত ভিডিও বানানো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।